একটি সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিতে পারে তার বাবার কিছু কিছু ভুলের কারণে। শুধু টাকা রোজগার করা কি দায়িত্ব ভাবা? বেশিরভাগ বাবারাই মনে করেন পরিবারের জন্য অর্থ রোজগার করলেই বাবার দায়িত্ব শেষ। কিন্তু সন্তানের সঙ্গে সময় কাটানো, ভালোবাসা, পরামর্শ, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়া এসব খুবই কিন্তু জরুরি। সন্তান পালন শুধু মায়েরই দায়িত্ব বলে ভেবে নেওয়া। যদি বাবা সন্তান বড় করার কোনো দায়িত্ব না নিন, তাহলে সন্তান বাবাকে দূরে দূরে ভাবতে শেখে। এতে মানসিক দূরত্ব এতে মানসিক দূরত্ব তৈরি হয়। সন্তানকে সময় না দিয়ে সব সময় কাজে ব্যস্ত থাকা, ব্যবসা বা অফিসে থেকে ফিরে ক্লান্ত হয়ে ফোন নিয়ে টিভি দেখতে বসে গেলে সন্তান বাবার সাথে কথা বলতে সাহস পায় না। এতে করে সম্পর্ক বিষণ্ণ দুর্বল হয়। সন্তানের সাথে বন্ধুত্বের মতো না মেশা, সন্তান যেন বাবার সঙ্গে খোলামেলা কথা বলতে পারে এমন পরিবেশ অন্যতম দরকার। না হলে তারা বাইরে ভুল সংজ্ঞা বা ইন্টারনেটেও ভুল পথে যেতে পারে। স্ত্রীকে সন্তানের সামনে অপমান করা, সন্তানের সামনে তার মাকে মারধর, গালিগালাজ, আপনজনের কথাবার্তা বা অবহেলা করলে সন্তান মানসিকভাবে ভেঙে পড়ে। তারা অদর্শীল বা আগ্রাসী হয়ে উঠতে পারে। সন্তানের সামনে ধূমপান করা, সন্তান যা দেখে তাই শেখে। বাবা ধূমপান করলে সন্তানও সেইটাই স্বাভাবিক বলে ধরে নেয়। ভবিষ্যতে তারাই ধূমপানের প্রতি আসক্ত হয়ে পড়ে। তাই সাবধান, আপনার সন্তানের ভবিষ্যৎ সুন্দর করতে চাইলে এই বিষয়গুলো একটু নজর দিন। বাচ্চার দুষ্টামিতে এলোমেলো হয়ে যাওয়া ঘরটা দেখে আজ বিরক্তি হচ্ছেন। এই ঘরে একসময় ঠিক সাজানো গোছানো পরিপাটি থাকবে, কিন্তু সেই ঘরে থাকবে না কোনো খিলখিলা হাসির শব্দ, ছোট্ট পায়ের হাঁটার আওয়াজ, খেলনার টুংটাং শব্দ, ঠোঁট ফুলিয়ে কান্নার মেলনাকুলি। সোনামণি এতদিন বড় হয়ে গিয়েছে, তার আলাদা একটা জগৎ হয়েছে। মিনিটে মিনিটে মামনি মামনি পাপা পাপা বলে ডাকার সময় এখন তার আর নেই। সে আপনাকে আর বিরক্তি করবে না। খাবার নিয়ে তার পিছনে এখন আপনাকে ছুটতে হয় না। তার অসুখ হলে আপনাকে আর রাত জাগতে হয় না। আপনার কাছে শুধু আছে তার শৈশবের কোমলতার কিছু স্মৃতি, সুখ। সন্তান আল্লাহ দেওয়ার সবচেয়ে বড় নেয়ামত, বিশ্বাস করেন না তো? যার সন্তান নেই তাকে যাই জিজ্ঞেস করুন। তাই বলছি, আপনার শিশু সন্তানের দুষ্টামিগুলোকে স্বাভাবিকভাবে নিতে শিখুন। পারলে তার সাথে আপনিও জয়েন করুন, এনজয় করুন। সময় চলে যাবে, শুধু থেকে যাবে শুধু কিছু মুহূর্তের স্মৃতি।